হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো একটি বিশেষ ভিডিও বার্তা আপনাদের সামনে নিয়ে আসলাম। আগামীকাল গুন্ডিচা মন্দির মার্জন জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে শেরপুর ইস্কন মন্দির অনুষ্ঠিত হবে এবং দক্ষিণ সাহাপাড়া সুলানা কাছারি মন্দিরেও সেখানে এই মন্দির মার্জন অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলেই যে সমস্ত ভক্ত রয়েছেন বা শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী যারা রয়েছেন, আপনারা সকলেই আগামীকাল বৃহস্পতিবার সকাল আটটা থেকে আমাদের মন্দির মার্জন শুরু হবে উত্তর সাহাপাড়াস্থ ইস্কন মন্দির, রাধাগোবিন্দ জিউ মন্দির, এবং সেই মন্দিরে আপনারা সকলে আসবেন এবং সেখানে আপনারা এই মন্দির মার্জনে অংশগ্রহণ করতে পারবেন। এবং এই মন্দির মার্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আমাদের হৃদয়কে পরিশোধিত করে এই মন্দির মার্জনের মধ্যে দিয়ে। তো আপনারা এই জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আপনারা সকলেই মন্দির মার্জনে অংশগ্রহণ করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ দেব।